আমি রুমকি, তোমরা প্রত্যেকেই দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে। যদিও এই ভিডিওটি সম্পূর্ণ রিকোয়েস্টেড ভিডিও। আমাকে কমেন্ট বক্সে কোনো একজন দিদি জানিয়েছিল যে দিদি, আমাদের যে মান্থলি প্রোগ্রেস রিপোর্ট বা MPR যেটা দিতে হয় সেই রিলেটেড যদি একটা ভিডিও করে দেন বা সেই ফর্মটা সম্পর্কে যদি একটু ডিটেলসে আমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেন তাহলে আমাদের খুব সুবিধা হয়। তো আমরা তো আমাদের কাছে যে এমপিআরটা রয়েছে সেই MPR Bangla ভাষাতেই রয়েছে, তো আমাদের তেমন কোনো প্রবলেম হয় না। তো উনি বলেছিলেন যে ওনাদের MPR নাকি সম্পূর্ণ ইংলিশ ভার্সনে, ইংলিশ ল্যাঙ্গুয়েজে, ঠিক আছে। তো সেখানে আরও অনেক তথ্য দিতে হয়। তারপর উনি এই ফটোটা আমাকে পাঠান বা এই এমপিআরের ফটো আমাকে পাঠান এবং রিকোয়েস্ট করেন যে আমাদের জন্য অন্তত পক্ষে যদি এর ডিটেলস ভিডিও করে দেন তাহলে পরে আমাদের খুব সুবিধা হয়। তো সেই জন্যই ওনার রিকোয়েস্টেই আমি এই ভিডিওটা দিচ্ছি। আমি জানি না আর অন্যান্য প্রজেক্টেও এইরকমই MPR রয়েছে কি না। তো আমি চেষ্টা করছি এই এমপিআরের মাধ্যমে যদি অন্য কোনো প্রজেক্টে এরকমই MPR দেওয়ার ব্যাপার থেকে থাকে তাহলে সেই সমস্ত দিদিদেরও অনেকটাই হেল্প হবে, কারণ আমাদের এখানে এইরকম MPR কিন্তু আমরা জমা করি না। আমি উত্তর দিনাজপুর থেকেই বলছি এবং উত্তর দিনাজপুরে মানে উত্তর দিনাজপুর প্রজেক্টের কোনো প্রজেক্টেই এই ধরনের MPR form আমরা জমা করি না। অন্য কোথাও হয়তো আছে, প্রজেক্ট নিজে ঠিক করে কিভাবে MPR নেবে, তো সেই কারণে হয়তো বিভিন্ন প্রজেক্টে বিভিন্ন রকমভাবে MPR জমা হয়। তো যাই হোক, তোমরা সাথে থাকো, ভিডিওটাকে শুরু করছি। রিকোয়েস্ট করব তোমাদের যদি মনে হয় এই ভিডিওটাকে শেয়ার করা প্রয়োজন, যাতে অন্য কোনো প্রজেক্টের দিদিদেরও যদি এইরকম কোনো ফরম্যাট থেকে থাকে এমপিআরের ক্ষেত্রে, তাহলে তাদের যেন করতে একটু মানে এমপিআরটা করতে বা কমপ্লিট করতে বা বুঝতে সুবিধা হয়। তাহলে এবার ভিডিওটাকে শুরু করছি। দেখতেই পাচ্ছ প্রথমে প্রজেক্টের নাম রয়েছে, তারপর কিন্তু রয়েছে মান্থলি প্রোগ্রেস রিপোর্ট, এবং যেখান থেকে রিপোর্টটাকে আমাদেরকে দিতে হচ্ছে সেখানে কিন্তু ফার্স্ট রয়েছে সেক্টর, তারপর রয়েছে এডাব্লিউসি নেম, তারপর রয়েছে এডাব্লিউসি কোড নাম্বার, তারপরে মান্থ অ্যান্ড ইয়ার, তারপর রয়েছে ওন বিল্ডিং কিনা, তারপর রয়েছে কমেন্ট, ঠিক আছে, যে কোনো মন্তব্য করতে হবে কি হবে না। তো এই ঘরটা আশা করি সমস্ত দিদিরাই ফিল আপ করতে পারে এবং জানে যে কিভাবে ফিল আপ করতে হবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার অ্যান্ড হেল্পারের ডিটেলস, তারপর রয়েছে নিউবর্ন, তারপর রয়েছে 0 to 5 years, তারপর রয়েছে enrol and migrate primary school, ঠিক আছে। তো এখানে দেখো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার অ্যান্ড হেল্পারের ক্ষেত্রে বলা আছে AWW in position, helper in position, additional worker in position, কোন পজিশনে রয়েছে আমি একটু পরে ফর্মটা ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। তারপর রয়েছে নিউবর্ন, ছেলে না মেয়ে, মেল ফিমেল রয়েছে, 0 to 5 ইয়ার্সের বয়েজ এবং গার্লস দুটো ঘর রয়েছে, তারপর টোটালের ঘর রয়েছে। আর লাস্ট যে ঘরটা রয়েছে সেটা হচ্ছে enrolled and migrated in primary school, যে প্রাইমারি স্কুল থেকে বা তোমার স্কুল থেকে কতজন মাইগ্রেট হলো এবং প্রাইমারি স্কুলে কতজন এনরোলড হলো, সেই সংখ্যাটা বসবে। তারপর রয়েছে total population as per Anganwadi survey register. 1 নম্বর রেজিস্টার অনুযায়ী সেই অঙ্গনওয়াড়ি সেন্টারে কতজন পপুলেশন রয়েছে। এখানে পপুলেশন বলতে তোমার দেখো বাচ্চাদের ক্যাটাগরি বলেছে। প্রথম ঘরটা বলেছে চিলড্রেন 0 to 6 month, তারপর রয়েছে 6 to 35 month মানে 6 মাস থেকে 3 বছর, তারপর 36 to 72 month মানে 3 থেকে 6 বছর, তারপর রয়েছে প্রেগনেন্ট ওম্যান, ল্যাকটেটিং মাদার, এবং তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে কমিউনিটি বেসড ইভেন্ট কন্ডাক্টেড, যে সেখানে কমিউনিটি বেসড ইভেন্ট কন্ডাক্ট করা হয় কি না, যেটা আমরা পোষণ ট্রেকারে সিবিইতে সাবমিট করে থাকি। তারপর রয়েছে নাম্বার অফ পার্টিসিপেন্ট অ্যাটেন্ডেন্ট, ঠিক আছে, যে এই যে প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামে কতজন অ্যাটেন্ডেন্ট হয়েছে। তারপর রয়েছে 5 to 6 years boys and girls, 5 থেকে 6 বছরের ছেলে মেয়ে কতজন। এরপরে যে ঘরটা রয়েছে সেটা হলো functioning of AWC and services delivered. এখানে কি কি রয়েছে, number of days AWC open, কতদিন সেন্টার ওপেন করা হয়েছে। তারপর রয়েছে number of days AWC provided supplementary nutrition, Anganwadi কেন্দ্রে কতদিন সাপ্লিমেন্টারি নিউট্রিশন প্রোভাইড করা হয়েছে মানে দেওয়া হয়েছে, সেখানে মর্নিং স্ন্যাক্স কতদিন দেওয়া হয়েছে, হট কুক মিল কতদিন দেওয়া হয়েছে, এবং টেক হোম রেশন যেটা THR বলে আমরা জানি, তো আমরা কিন্তু THR দিই না, ওয়েস্ট বেঙ্গলে কোথাও THR দেওয়া হয় না। তারপর রয়েছে pre school, number of days AWC conducted pre school education, কতদিন এই কেন্দ্রে প্রি স্কুল পরিচালনা করা হয়েছে। তারপর রয়েছে number of pre school children in AWC, কতজন শিশু অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রি স্কুল নেওয়ার জন্য উপস্থিত ছিলেন। তারপর রয়েছে ওল্ড ভিলেজ, বোঝা যাচ্ছে না ঠিক, ওল্ড ভিলেজ নাম্বারস পার্টিসিপেট, আচ্ছা সরি, এখানে বলেছে did village conducted VHC, যে ভিএইচএনডির প্রোগ্রামগুলো যে হয় সেখানে কি মেম্বাররা পার্টিসিপেট করেছে কিনা, কারণ থাকতেই হয় তাদেরকে। তারপর বলেছে number of participant attended VHSND, যেটা আমাদের VHND বলেও আমরা জানি, তো সেই জায়গায় কতজন মা শিশুরা পার্টিসিপেট করেছে। এরপর রয়েছে supplementary nutrition beneficiaries given to 21+ days in the reporting month, এই মাসে কতদিন নিউট্রিশন মানে বেনিফিশিয়ারিদেরকে নিউট্রিশন দেওয়া হয়েছে, সাপ্লিমেন্টারি নিউট্রিশন যেটা হট কুক মিল বলেই আমরা জানি, এবং সেটা 21 দিন বা 21 দিনের বেশি হতে হবে। তো সেখানেও ঘর দেওয়া রয়েছে চিলড্রেন 6 to 35 months বা 6 মাস থেকে 3 বছরের শিশু। তারপর রয়েছে চিলড্রেন 36 to 72 months মানে 3 থেকে 6 বছরের শিশু, এবং তারপর রয়েছে ওমেন। এবার প্রত্যেকটা ঘরে ছেলে মেয়ে ডিভাইডেশন করা আছে বা ভাগ করা আছে এবং তার ক্যাটাগরিও দেওয়া রয়েছে SC, ST, OBC and total, ঠিক আছে। এবার ওমেনের ক্ষেত্রেও দুটো ভাগ, প্রেগনেন্ট এবং ল্যাকটেটিং। একই সাথে পাশাপাশি রয়েছে প্রি স্কুল এডুকেশন। প্রি স্কুলের ঘরে কিন্তু 3 থেকে 6 বছরের ছেলে এবং মেয়ের ঘর করা রয়েছে। তো এইটুকু তো আমাদেরও থেকে থাকে, বা উপরের যে জিনিসগুলো আছে সেখানে কিছুটা পরিবর্তন, বাকি এই জিনিসগুলো কিন্তু আমরাও সাবমিট করেই থাকি এমপিআরে। তারপর রয়েছে nutritional status of children weight. এখানে বলেছে নিউট্রিশনাল স্ট্যাটাস বলতে গ্রোথ মনিটরিংয়ের কথা বলা হয়েছে এবং সেখানেও দেখো এজ দেওয়া রয়েছে 0 থেকে 1 বছর, 0 থেকে 1 বছরের মধ্যে টোটাল চিলড্রেনের একটা ঘর রয়েছে। তারপরে টোটাল চাইল্ড মেজার্ড মানে কতজন শিশু মনিটরিং করা হয়েছে বা ওজন করা হয়েছে, নর্মাল চাইল্ড নর্মাল কতজন, ইয়েলো বা মডারেট আমরা দেখে থাকি সেখানে এখানে রয়েছে ইয়েলো, তো ইয়েলোতে কতজন বা হলুদে কতজন পড়েছে এবং রেড জোনে কতজন রয়েছে। এবার এখানে 0 থেকে 1 বছরের ভাগ দেওয়া রয়েছে বয়সের ক্ষেত্রে, তারপর 1 থেকে 2 বছর, 2 থেকে 3 বছর, 3 থেকে 5, 5 থেকে 6। তো ন্যাচারালি এই রিপোর্টটাও আমরা দিয়ে থাকি এমপিআর এর ক্ষেত্রে। ক্যাটাগরি বেসে রয়েছে এসটি, এসসি, ওবিসি, জেনারেল এবং টোটাল। এটা কিসের ক্যাটাগরি দিয়েছে? এটাও কিন্তু গ্রোথ মনিটরিংয়ের ক্ষেত্রে দিয়েছে যে এসসিতে কতজন, এসটির কতজন, ওবিসির কতজন, জেনারেল কতজন এবং টোটাল কতজন। তারপর বলেছে ECC ইডে ইয়েস অর নো করা হয়েছে কি হয়নি, এটা আমরা দিই না। সুপুষ্টি দিবস ইয়েস অর নো, অন্নপ্রাশন দিবস ইয়েস অর নো, তারপর mother's meeting yes or no. তারপর বলছে আরও একটা রিপোর্ট, চিলড্রেন ডেথ। এখানে চিলড্রেন ডেথের ঘরেও দেখো বয়েজ এবং গার্লসের ভাগ করা রয়েছে এবং তারপর টোটাল যে কতজন শিশু মারা গেছে, এবং তারপরে একটা রয়েছে নিওনেটাল ডেথ এবং নিওনেটাল ডেথের কারণও বসানোর কিন্তু একটা ঘর রয়েছে এবং সেক্ষেত্রেও ছেলে মেয়ে ভাগ করা রয়েছে। তারপর কিশোরী গার্লস 11 থেকে 14, 14 থেকে 18, তাদের আউট অফ স্কুলেরও একটা ঘর রয়েছে এবং যারা আউট অফ স্কুল থাকে কিশোরী বালিকা তাদেরকে একটা খাবার দেওয়ার কথা, সেটা সব প্রজেক্টে কিন্তু অ্যালটমেন্ট নেই, যে সমস্ত প্রজেক্টগুলোতে রয়েছে তারা হয়তো ডিস্ট্রিবিউট করছে, আমাদের এদিকে এটা এখনও অ্যালটমেন্ট হয়নি। তো সেই জন্য এখানে কিন্তু রাইস কত কেজি দেওয়া হলো, এম ডাল মানে মসুর ডাল কতটুকু দেওয়া হলো, এসএনপি ক্লোজিং ব্যালেন্স, এখানে এসএনপি ক্লোজিং, আচ্ছা সরি, এখানে জিনিসটা বলেছে কিশোরী গার্লসের ক্ষেত্রে যে 11 থেকে 14, 14 থেকে 18, মানে এই ভাগের মধ্যে কতজন এবং আউট অফ স্কুল কতজন। তারপরে যে ঘরটা রয়েছে সেটা হলো এসএনপি ক্লোজিং ব্যালেন্স, যেটা আমরা রেজিস্টার 2-তে করে থাকি, নিচে যে ব্যালেন্সটা থাকে সেটা এখানে পুট আপ করতে বলেছে যে চাল কতটা আছে স্টকে, মুসুর ডাল কতটা রয়েছে, মাস্টার অয়েল কতটা রয়েছে এবং আর আয়োডিন সল্ট কতটা রয়েছে, RTE যেটা ড্রাই খাওয়ার ছিল, প্যাকেটিং খাওয়ার ছাতুর, সেটা কতটুকু করে রয়েছে। SNP requirement, last ঘর যেটা রয়েছে সেটা হলো SNP requirement. সেখানে আগামী মাসে কতটা আমাদের চাল, ডাল, তেল, লবণ, RTE লাগবে সেটার এখানে পরিমাণ বসাতে বলেছে। তারপর বলেছে সিগনেচার অফ AWW। আমার এখানে একটু মিস্টেক হয়ে গেছে, আবারও রিপিট করছি। কিশোরী গার্লসের যে কথাটা বলছিলাম যে 11 থেকে 14 এবং 14 থেকে 18, তারপর আউট অফ স্কুল, এবং তারপরে যে বলেছিলাম যে হয়তো আউট অফ কিশোর মানে স্কুল কিশোরীদেরকে যে খাবার দেওয়ার ব্যাপারটা ছিল সেটারই এখানটাতে বলা হয়েছে চাল ডাল, কিন্তু না, এটা SNP closing ব্যালেন্সটা এখানে কিন্তু বসাতে বলা হয়েছে। এবার আমি পুরো ফর্মটা একবার বসে মানে ফিল আপ করে তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ফর্মটা ভরেছি, সেক্টরের জায়গায় সেক্টরের নাম বসিয়েছি, AWC নেমের জায়গায় AWC name বসিয়েছি মানে সেন্টারের নাম, কোডের জায়গায় আমি 00 বসিয়ে দিয়েছি, মান্থ এবং ইয়ারও বসিয়ে দিয়েছি, এবং এখানে ওন বিল্ডিং না কমিউনিটি বিল্ডিং, তো ওন বিল্ডিং আমি নো করেছি, কমিউনিটি বিল্ডিং আমি ইয়েস করেছি, কারণ আমার কমিউনিটি বিল্ডিং ধরে নাও যে আমি আমার MPRই ফিল আপ করছি। তারপর বলেছে AWC in position আছে, তারপরে হেল্পার ইন পজিশন, আমার হেল্পার আছে তো yes. Additional worker in position no, আমি কোনো অ্যাডিশনাল সেন্টারে নেই বা আমার সেন্টারে কোনো অ্যাডিশনাল ওয়ার্কার নেই, তো নো করে দিয়েছি। তারপর মেল কতজন ফিমেল কতজন দিয়েছি। তারপর 0 to 5 ইয়ার্সের ছেলে এবং 5 to 6 ইয়ার্সের মেয়ে। এখানে বুঝতে হবে এখানে কিন্তু 0 to 6 years নেই, 0 to 5 years, তো 5 to 6 years বা 5 থেকে 6 বছরের যে ক্যাটাগরিটা রয়েছে সেটা কিন্তু মানে বাদ দিয়েই এখানে বসবে। ধরো 0 থেকে 6 বছরে তোমার 42 48-এর মতন রয়েছে, তো 5 থেকে 6 বছরের ছেলে তোমার 6 জন, তো 6 জন মাইনাস করেই কিন্তু এখানে বসবে, তো আমি সেই জন্য এখানে 42 বসিয়েছি। মেয়ে রয়েছে 44 জন, 44 জন বসিয়েছি, টোটাল 86। তারপর বলেছে যে প্রাইমারি স্কুলে কতজন এই মাসে ভর্তি হয়ে গেল, তো সেক্ষেত্রে আমি 13 জনকে দিয়েছি। এবার শুধু এই মাসে না, মোটামুটি জানুয়ারি টু ডিসেম্বরে কম বেশি 13 থেকে 15 জন বা তারও বেশি হয়ে যায়, তো আমি একটা এভারেজ করে দিয়ে এখানে বসিয়ে দিলাম 13 জন। এবার এখানে একটা জিনিস বোঝার ব্যাপার আছে যে দেখো কিছু কিছু জায়গায় আমি সবুজ রং দিয়ে মার্ক করেছি, কেন? নিচের ঘরটাতে আসো, যেখানে total population as per Anganwadi survey register করা রয়েছে, সেখানে দেখো চিলড্রেন রয়েছে 0 to 6 month, 0 থেকে 6 মাসের ছেলে মেয়ে মিলিয়ে কতজন, মোটটা চেয়েছে, তো মোট আমার 8 জন, আমি 8 বসিয়েছি। তারপর বলেছে 6 থেকে 35 মাস, মানে 6 মাস থেকে 3 বছরের ছেলে মেয়ে মিলিয়ে কতজন, তো সেখানে আমি 50 দিয়েছি এবং 3 থেকে 6 বছরের ছেলে মেয়ে মিলিয়ে 39 জন। এর মধ্যে তারপর রয়েছে প্রেগনেন্ট ওম্যান 4, ল্যাকটেটিং মাদার 8, আর যেটা রয়েছে সেটা হলো যে প্যারেন্টসের যে কন্ডাক্টের ব্যাপার ছিল সেটা ইয়েস, হ্যাঁ করা হয়, মিটিং টিটিং করা হয়েছে। তারপর তোমার পার্টিসিপেট কতজন করেছিল কমিউনিটি বেসড ইভেন্টে সেটা দিয়েছি। এবার 5 থেকে 6 বছরের ঘরে ছেলে 6 জন, মেয়ে 5 জন। এবার প্রশ্ন হলো কেন সবুজ চিহ্নগুলো এখানে বসিয়ে দিলাম? যখন এই সার্ভে রেজিস্টারের জায়গায় তোমরা সংখ্যা বসাবে তখন কিন্তু ওভারঅল কাউন্টিং হবে। কেমন? ওই যে উপরে 0 থেকে 5 বছরের ছেলে আর মেয়ে 42 আর 44 রয়েছে, তার সাথে নিচের 5 থেকে 6 বছরেরও কিন্তু কাউন্ট হয়ে যাবে, 6 আর 5 এই দুটো মিলে কাউন্ট করে তারপরে কিন্তু গিয়ে এই সার্ভে রেজিস্টারের যে সংখ্যাটা বসানো হয়েছে 50, 39, 8, সেটা কিন্তু সেই হিসেব মতনই বসবে। মানে তুমি যেদিক দিয়ে যাবে টোটাল 97 চিলড্রেন, তো 97 মিলে যাবে। 42, 44, 6, 5 প্লাস 8 যদি যোগ করো তাহলে 97 চলে আসছে। তো এটা তোমাকে মেলাতে হবে। এরপর যেটা রয়েছে যে কত দিন সেন্টার খোলা ছিল, তো সেটা বসানো হয়েছে। মর্নিং স্ন্যাক্স দেওয়া হয়েছে কিনা, তো যে সমস্ত প্রজেক্টগুলোতে মর্নিং স্ন্যাক্স দেওয়া হয় তারা ইয়েস করবে, যাদের দেওয়া হয় না তারা নো করবে, সেই জন্য আমি দুটোই করেছি। হট কুক মিল দেওয়া হয়েছে ইয়েস, টেক হোম রেশন আমরা দিই না তো নো করে দিলাম। কত দিন প্রি স্কুল দেওয়া হয়েছে 26 দিন, এবং তার মধ্যে কতজন নিতে এসেছিলো স্কুলে প্রি স্কুল, তো 20 জন আমি দিলাম এখানে। আর তারপর বলেছে যে ভিএইচএসসি যে মিটিংটা হয় ভিএইচএস, তো সেখানে মানে পার্টিসিপেট করে কিনা, কতজন মেম্বার পার্টিসিপেট করেছিল, তো আমি সেখানে 14 দিয়েছি। এবং ভিএইচএসএনডিতে কতজন মা শিশু ইমিউনাইজড হয়েছে, তো সেটা আমি 10 দিয়েছি। এবার তারপরে চলে এসেছে সাপ্লিমেন্টারি নিউট্রিশন বেনিফিশিয়ারি গিভেন। তো এখানে এসসি, এসটি, ওবিসি টোটাল এই তিনটে ঘর ফিল আপ করতে হবে। লাস্ট একটা ঘর রয়েছে, সেটা হলো মাইনরিটি আউট অফ টোটাল। এই 25 যে টোটাল দেখতে পাচ্ছ, বয়েসের ঘরে এসসিতে 10, তারপর এসটিতে 0, ওবিসিতে 15, মিলিয়ে 25। এই 25-এর মধ্যে মাইনরিটি কতজন আছে, তো আমি সেক্ষেত্রে 5 করেছি। আউট অফ টোটাল, টোটাল বাদ দিয়ে 5 জন, ঠিক আছে। 10, 15, 25, 25 হচ্ছে টোটাল। এবার 25 প্লাস 5 হয়ে যাবে 30। তো এরকম করে ব্যাপারটা করতে হবে। এই জায়গাটা এইভাবে ভেঙে তোমাকে করতে হবে যে মাইনরিটি আউট অফ টোটাল, টোটালে বাদ দিয়ে তোমার মাইনরিটি কতজন সেটা তোমাকে বসাতে হবে। এইবার তারপর বলেছে nutritional status of children weight. Nutritional status বসিয়ে দিলে এটা তো বসানো কোনো ফ্যাক্টর নয়। তারপরে যে রয়েছে যে হিন্দু মাইনরিটি এবং টোটাল, এবার বলছে এই যে ওজনটা আমরা দিলাম এর মধ্যে হিন্দু কতজন, মাইনরিটি কতজন। তো আমি হিন্দু 79 দিয়েছি, মাইনরিটি 18, আমার টোটাল 97 জন বেনিফিশিয়ারি, তো আমার 97 জন বসে গেল। তার মধ্যে এবার এসসি ডিভাইডেশন দিতে হবে, এসটি দিতে হবে, ওবিসি দিতে হবে, জেনারেল দিতে হবে। এই সবকটা মিলিয়ে যেন আবার 97 আসে। তো আমি দেখো 27 করেছি, এসটি আমার নেই 0 দিয়েছি, ওবিসি 28, জেনারেল 42, টোটাল 97।
তারপর যেটা রয়েছে সে ঘর হচ্ছে ইসিসি ই ডে করা হয়েছে কিনা ইয়েস করলাম, সুপুষ্টি দিবস করা হয়েছে কিনা ইয়েস করলাম, অন্নপ্রাশন দিবস করা হয়েছে কিনা আমি নো করলাম, মাদার্স মিটিং করা হয়েছে কিনা সেটা আমি ইয়েস করলাম। তারপর রয়েছে চিলড্রেন ডেথ, আমার চিলড্রেন ডেথ হয়নি, নিউটার ডেথও হয়নি এবং ম্যাটার্নাল ডেথও হয়নি, সেই কারণে আমি কিন্তু শূন্য দেখালাম। এবার কিশোরী গার্ল 11 থেকে 14-তে 14 জন, 14 থেকে 18-তে 20 জন, আউট অফ স্কুল 0। এবার বলছে এসএনপি ক্লোজিং ব্যালেন্স, এটা রেজিস্টার 2 অনুযায়ী বসবে, তো আমি সেখানে একটা বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ রাইস 100 কেজি স্টকে রয়েছে, ডাল 25 কেজি 500, তেল 2 কেজি, লবণ 2 কেজি, RTEG যেটা রয়েছে সেটা আমার একটা স্টকে রয়েছে, আর RTE 0 যেটা সেটা আমার একটা রয়েছে। তারপর চাইছে এসএনপি রিকোয়ারমেন্ট, কতটা এসএনপি আর আমার লাগবে এই মানে আগামী মান্থ চালানোর জন্য। তো সেক্ষেত্রে একটা এস্টিমেট দেওয়া হয়েছে এবং সিগনেচার অফ AWW সেটা সিগনেচার করে দেওয়া হয়েছে। তো এইভাবে যাদের যে সমস্ত প্রজেক্টে এই রকম MPR রয়েছে তোমরা এইভাবেই এটাকে ফিল আপ করতে হবে, তো তোমরা সেইভাবে কিন্তু করতে পারো। যে দিদি আমাকে রিকোয়েস্ট করেছিল আমি চেষ্টা করলাম যতটা সম্ভব আমার দিক থেকে হেল্প করে দেওয়ার। যদি আরও কোনো অসুবিধা থাকে তাহলে আমাকে অবশ্যই এই রিলেটেড কমেন্ট বক্সে জানাবে, আমি সেটাকে ক্লিয়ারিফাই করার চেষ্টা করব। ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, লাইক করো, আর যে সমস্ত প্রজেক্টে এই ধরনের MPR নিচ্ছে তাহলে সেই সমস্ত দিদিদের জন্য কিন্তু অনেকটা সুবিধা হয়ে যাবে। তো সেই ক্ষেত্রেও সেই কারণের জন্য ভিডিওটাকে প্রচুর শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.